আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি ইয়াসমিন আফরোজ ইভা।
আমি মেহেদী হাসান।
প্রথমেই সংবাদ শিরোনাম।
বারো ছাত্রনেতার বিরুদ্ধে মামলা ও ছাত্র ফেডারেশন সভাপতিকে গ্রেপ্তার চেষ্টা, নিন্দা মির্জা ফখরুলের।
বিচারক নিয়োগ অধ্যাদেশ নিয়ে রিট শুনতে বিব্রত বিচারপতি, নথি যাবে প্রধান বিচারপতির কাছে।
স্বামীর সঙ্গে বাড়ি ফেরার পথে গৃহবধূকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার পাঁচ।
ন্যাটোতে যোগ দিতে পারবে না ইউক্রেন, এই শর্তে শান্তি চুক্তি করতে চায় রাশিয়া।
সিলেটে পৌঁছে হামজা বললেন, ইনশাআল্লাহ আমরা উইন করমু।
ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী হিনা এখন কেমন আছেন?
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বারো ছাত্রনেতার বিরুদ্ধে মামলা ও ছাত্র ফেডারেশন সভাপতিকে গ্রেপ্তার চেষ্টার নিন্দা মির্জা ফখরুলের। রাজধানীর শাহবাগ এলাকায় এগারোই মার্চ ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় বিভিন্ন ছাত্র সংগঠনের বারো নেতার বিরুদ্ধে পুলিশের মামলা দায়ের এবং ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান খানকে বাসা থেকে গ্রেপ্তারের চেষ্টার নিন্দা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত রোববার রাতে এক বিবৃতিতে এই নিন্দা জানান মির্জা ফখরুল। তার পক্ষ থেকে বিবৃতিটি পাঠিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিবৃতিতে বলা হয়, নারী নিপীড়ন, হয়রানি ও ধর্ষণের ঘটনা সারা দেশে ঘটে চলেছে, এটা উদ্বেগজনক। এই ধর্ষণ, নির্যাতন ও নিপীড়নের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের আন্দোলনে হামলা চালিয়ে পরে বারো ছাত্রনেতার বিরুদ্ধে হামলা এবং গভীর রাতে ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান খান রিচার্ডকে তার নিজের বাসা থেকে গ্রেপ্তার চেষ্টা তীব্র নিন্দা জানাচ্ছি। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে যারা সচেতনতা তৈরি করছেন তাদের সহযোগিতা না করে হয়রানি করা অন্যায়। সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ ভূমিকা পালন করবে এবং হয়রানি থেকে বিরত থাকবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
স্বামীর সঙ্গে বাড়ি ফেরার পথে কুমিল্লার লাকসামে এক গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে পাঁচজনের বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশ অভিযান চালিয়ে এজাহারভুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে। গত শনিবার ভুক্তভোগী তরুণীর মা বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ করেন। আজ সোমবার সকালে লাকসাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজনীন সুলতানা গণমাধ্যমকে বলেন, এ ঘটনায় থানায় মামলা হলে গতকাল রোববার অভিযান চালিয়ে ওই পাঁচ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের আজ সকালে কুমিল্লার আদালতে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন লাকসাম উপজেলার মনোহরপুর এলাকার প্রয়াত খলিলুর রহমানের ছেলে মোহাম্মদ আলী, পৌরসভার শ্রীপুর মধ্যপাড়ার মোহাম্মদ মমিনের ছেলে মোহাম্মদ মাসুদ, বাতাখালী এলাকার আবু তাহেরের ছেলে মোহাম্মদ মনির হোসেন হৃদয়, উত্তর বিনয় এলাকার প্রয়াত সিদ্দিকুর রহমানের ছেলে আল আমিন এবং মধ্য লাকসাম এলাকার প্রয়াত মুস্তাফিজ মজুমদারের স্ত্রী বিলকিস আক্তার ওরফে কল্পনা। তাদের মধ্যে মোহাম্মদ আলী ও মাসুদ তরুণীকে ধর্ষণ করেছেন, বাকিরা সহযোগী ছিলেন বলে জানিয়েছেন পুলিশ।
বিচারক নিয়োগ অধ্যাদেশ নিয়ে রিট শুনতে বিব্রত বিচারপতি, নথি যাবে প্রধান বিচারপতির কাছে। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর চারটি ধারার বৈধতা নিয়ে রিট শুনতে বিব্রত বোধের কথা জানিয়েছে। বিষয়টি প্রধান বিচারপতির কাছে পাঠাতে আদেশ জানিয়েছেন হাইকোর্ট। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ সোমবার এ আদেশ দেন। ওই অধ্যাদেশের তিন, চার, ছয় ও নয় ধারার বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আজমল হোসেন গত ছাব্বিশ ফেব্রুয়ারি রিটটি করেন। রিটটি আজ শুনানির জন্য কার্যতালিকায় ওঠে। আদালতে রিটের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, আহসানুল করিম ও আইনজীবী মোহাম্মদ শিশির মনির শুনানিতে ছিলেন। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Noor Mohammad Azmi. শুনানিতে জয়নুল আবেদিন বলেন, অধ্যাদেশ নিয়ে রিট, বিচারক নিয়োগে কাউন্সিল বিষয়ে বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি বলেন, আমি এখানে পক্ষ, কাউন্সিলের সদস্য হিসেবে সভায় ছিলাম, তাই আবেদনটি শুনতে পারছি না। রিটটি কার্যতালিকা থেকে বাদ দেওয়ার কথা বলেন আদালত। এ সময় জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম বিষয়টি প্রধান বিচারপতির কাছে পাঠানোর আর্জি জানান। পরে আদালত বিব্রত বোধের কথা উল্লেখ করে বিষয়টি প্রধান বিচারপতির কাছে পাঠানোর আদেশ দেন। আইনজীবীরা বলছেন, বিষয়টি এখন প্রধান বিচারপতির কাছে যাবে। তিনি শুনানির জন্য যে বেঞ্চ নির্ধারণ করে দেবেন সেই বেঞ্চ রিটের শুনানি হবে।
সিলেটে পৌঁছে হামজা বললেন, ইনশাআল্লাহ আমরা উইন করমু। সিলেট বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে বেরিয়ে যাওয়ার সিঁড়িতে পৌঁছাতে পৌঁছাতেই ভিড়ে চিড়েচ্যাপ্টা হওয়ার জোগাড় হামজা চৌধুরীর। বাফুফে কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর উৎসুকদের ফাঁক গলে কখন সামনে আসলেন, চোখের সামনে শত শত ক্যামেরা, মুঠোফোন আর মানুষের ভিড়। সবাই হামজার কাছ থেকে কিছু শুনতে চান, কিন্তু হামজা শোনাবেন কি? চারপাশের শব্দে কান ঝালাপালা হওয়ার অবস্থা, কে কি বলছে বোঝা ভার। মিনিট তিনেক ধরে সবাইকে শান্ত করার চেষ্টা চালালেন হামজার আশেপাশে থাকা কয়েকজন, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় ওই কোলাহলের মধ্যেই প্রশ্ন নিলেন হামজা চৌধুরী, যার কিছু বোঝা গেল, কিছু বোঝাই গেল না। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ কেন্দ্র করে তার বাংলাদেশে আসা, তা নিয়েই সিলেটি ভাষায় বললেন, ইনশাআল্লাহ আমরা উইন করমু। প্রথমবারের মতো বাংলাদেশের জার্সি গায়ে তুলতে যাওয়া হামজা যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো বাংলাদেশের জার্সি গায়ে তুলতে যাওয়া হামজা যুক্তরাজ্য থেকে দেশের মাটিতে পা রেখেছেন দুপুর পৌনে বারোটার দিকে। ইংলিশ প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা সম্পন্ন এই ফুটবলারকে বরণ করে নিতে সকাল থেকেই সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ভিড় করেন বিপুল সংখ্যক ফুটবল প্রেমী ও ফুটবল ফেডারেশনের কর্মকর্তা। ছিল অনেক গণমাধ্যম কর্মী ও ইউটিউবারদের উপস্থিতি।
ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী হিনা এখন কেমন আছেন? অভিনেত্রী হিনা খান তৃতীয় পর্যায়ের স্তন ক্যান্সারে আক্রান্ত, কেমোথেরাপি চলছে। এ কারণে নানা শারীরিক পরিবর্তন দেখা দিয়েছে। চুল উঠে যাওয়া তার মধ্যে অন্যতম। তাই আগেভাগেই মাথার চুল কামিয়ে ফেলেছিলেন হিনা। তবে শুধু চুল নয়, হিনার শরীরে আরও অনেক রকম পরিবর্তন এসেছে। ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরও কাজ থামাননি অভিনেত্রী। চিকিৎসার পাশাপাশি সমান তালে চলছে তার কাজ। এখন কেমন আছেন হিনা, জেনে নেওয়া যাক হিন্দুস্তান টাইমস অবলম্বনে। ক্যামেরার সামনে অভিনেত্রীদের খানিক সুসজ্জিত হয়েই থাকতে হয়, কিন্তু হিনার পক্ষে তেমনটা করা সম্ভব হচ্ছে না। অভিনেত্রীর কথায়, অনেকেই আমার নখের কথা জিজ্ঞাসা করছেন, আমার আবাসনের কিছু প্রতিবেশীও রয়েছেন এই তালিকায়। আমি কেন নেইল পলিশ ব্যবহার করি না, আমি কিভাবে নেইল পলিশ পরে নামাজ পড়ব, এমন নানা প্রশ্ন। একটু মাথা ব্যবহার করুন। অভিনেত্রী আরো বলেন, কেমোথেরাপির সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে একটি হলো নখের বিবর্ণতা। আমার নখ ভঙ্গুর, শুষ্ক হয়ে গেছে এবং মাঝে মধ্যে নখ আপনা থেকেই উঠে আসে। কিন্তু ভালো দিকটা কি জানো, এই সবই সাময়িক। আর মনে রাখবেন, আমি সুস্থ হয়ে উঠছি, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। হিনা তার দিন যাপনের গল্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সঙ্গে ভাগ করে নেন। হিনার অনেক ভক্ত অনুসারী তার লড়াইয়ের প্রশংসা করেছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।